স্থানীয় সরকার ও ক্রিড়া_উপদেষ্টা_Asif Mahmud সজীব ভুঁইয়ার সাবেক সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন। জিজ্ঞাসাবাদে কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে কেনাকাটা ও বদলি বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে। এরই প্রেক্ষিতে যুব ও ক্রীড়া এবং স্থানীয় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস মোয়াজ্জেম হোসেনকে পদত্যাগ করানো হয়। বিভিন্ন উপদেষ্টাদের পিএস ও পিওর দুর্নীতির অনুসন্ধান শুরু করার দাবি নিয়ে দুদকে আসেন যুব_অধিকার_পরিষদ। মার্চ_টু_দুদক কর্মসূচির অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাবে আসেন সংগঠনটির নেতাকর্মীরা। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।